রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আজ প্রচণ্ড রোদ, আজ শনিবার, চলে এসেছি এখন শোভাবাজারে। আর শোভাবাজারে তো এই দোলযাত্রা উপলক্ষে আর কি গোপাল পুজো হয়, তো সেটাই আজকে ব্লগে দেখাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ না করে।
তো দেখো বন্ধুরা, শোভাবাজার মেট্রো স্টেশন থেকে নেমে আমি আর কি হাঁটা শুরু করলাম। আর বাইরে যেরকম আর কি বললাম এইমাত্র, তোমরা তো শুনলেই, প্রচণ্ড রোদ। মানে সেই যেদিন থেকে হোলি আর কি পড়েছে সেদিন থেকেই কেন জানি না রোদ। আর তার মধ্যে মার্চ মাস পড়তে না পড়তেই কিন্তু দেখবে চারিদিকে ভালোই রোদ মানে পড়ে গেছে, প্রচণ্ড গরম। যাই হোক, তাও আমি আর কি গোপাল দর্শন করার জন্যই গেলাম, কারণ জিনিসটা তো আর প্রত্যেক বছর মানে বছরে আর কি বারবার তো আসবে না, বছরে একবারই হয় এই দোলযাত্রা উপলক্ষে গোপাল পুজো। আর যেহেতু শান্তিপুর যেতে পারছি না বলে তাই আমি কুমারটুলিটা কাছে হবে বলেই তাই আজকে বেরিয়ে পড়লাম। আর এসে যেটা দেখলাম, সব সময় যেটা আর কি হয় সেটা হচ্ছে কুমারটুলিতে কিন্তু ঠাকুর মানে বানানোটা চলতেই থাকে। আর এরপরে নিশ্চয়ই কোনো একটা উৎসব আছে বলে ছোট ছোট আর কি মাটির পুতুল টাইপের আর কি ওই ঠাকুরগুলো বানাচ্ছিল। তো আমি ঠিক জানি না উৎসবটার নাম। তো দেখলাম আর কি ঠাকুর মানে ওই ওরকম ছোট ছোট পুতুল টাইপের বানানো হচ্ছিল। তো সেইটুকুনি আর কি ভিডিও রেকর্ডিং করে দেখালাম। আর ওখানে গিয়েই দেখো তোমাদেরকে দেখালাম, আগে এক গোপাল সোনার দর্শন করালাম, এতটা সুন্দর গোপাল সোনা কি আর বলবো। তারপর দেখো আমরা চলে এসেছিলাম আরেকটা আর কি শিল্পীর ঘরে, যেখানে আর কি ওখানে দেখতে পেলাম একটা খুব সুন্দর মানে রাধাকৃষ্ণ, তারপর ফাইবারের একটা শিব ঠাকুর, যেগুলো কিন্তু আবার ওরা ওখানে ওনারা বলছিল নাকি স্নান করানো যাবে। এতটাই সুন্দর, এতটাই মানে কারুকার্য করা, খুবই ভালো লাগছিল। তারপর দেখো এই গোপাল সোনার দর্শন তোমরা করো। গোপাল সোনাগুলো মানে প্রত্যেকটা গোপাল এতটাই ভালোভাবে বানানো হয়েছে, সত্যি মনে হয় যে সারাদিন ধরে দাঁড়িয়ে দেখতেই থাকি এক চোখে চেয়ে। আর যেমন মানে মাটির কাজ, তেমন গয়নার কাজ, তেমন আর কি পেছনে চালচিত্র যে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন, সমস্তটাই মানে একদম অপূর্ব, কোনো কথা হবে না। আর এখানটায় দেখো আর একটা গোপাল সোনা, এই গোপাল সোনাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। কি সুন্দর দেখো বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এক হাতে রয়েছে দেখো মিষ্টি। এটা এতটাই সুন্দর গোপাল যে কি বলবো। আর এই সময় কিন্তু এখানে কালী পুজোও হয়, তোমরা দেখো। আর এখানে দু জায়গায় দেখলাম কালী পুজো হচ্ছিল, আমি এখানে আর কি এক জায়গার আর কি কালী পুজোর ভিডিওটাই নিতে পেরেছি। আর এতটাই গরম যেটা আর কি বলছি, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না রোদের মধ্যে। আর প্রত্যেকটা গোপালের কিন্তু এরকম প্যান্ডেল করে করে ছোট ছোট জায়গায় জায়গায় রাখা। আর তারপর দেখো এখানে আমি আরেকটা গোপাল দর্শন করতে আসলাম। এই গোপালটা একটু থিম বেসড আর কি হয়তো করেছে। তোমরা তো জানোই যারা দেখেছো যে কদিন আগে একটা বহুরূপী বলে সিনেমা বেরিয়েছিল, ওখানে একটা ক্যারেক্টার ছিল, তো সেই ক্যারেক্টারটাই এখানে দিয়েছে কিন্তু গোপালের সাথে। আর তারপর চলে আসলাম মায়ের দর্শন করতে। ওই ওখানে কুমারটুলির ওখানে যেখানে ঠাকুর বানায় সেখানেই রয়েছে এই মা কালী মন্দির। তো সেখানে মায়ের দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম মাকে। আর এখানটায় দেখো এই গোপালটা সবার লাস্টে দেখেছি, এতটা মানে ভারী মিষ্টি গোপালটা যে কি বলবো। আর অনেকটা বড় ছিল গোপাল সোনাটা। আর পেছনে ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা দেখো, পুরোটাই কিন্তু শোলা দিয়ে করা। আর এখানে আরেকটা দোকানে এসেছি, যেখানে আর কি রাধাকৃষ্ণ রয়েছে, মাটির গৌরনিতাই রয়েছে, লক্ষ্মী গণেশ রয়েছে, কারণ সামনে আসছে পয়লা বৈশাখ। তারপরে এরকম মাটির সুন্দর সুন্দর ছোট ছোট কিন্তু গোপালও রয়েছে বানানো, সব কটা গোপালই কিন্তু খুব সুন্দর।